بسم الله الرحمن الرحيم.
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানিতে জানিয়েছেন, এই কোরআন শরীফের আয়াত পড়েছি, মহান আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহর বান্দাদের মধ্যে সব থেকে বেশি আল্লাহকে ভয় করে আলেমেরা। একটু জোরে বলেন, আর একটু মন খুলে বলেন। ভাই, সামাজিক দৃষ্টিতে যারা ডিগ্রিওয়ালা, যারা মঞ্চটাকে দখল করে বক্তৃতা করেন, আমাদের কাছে তারা আলেম বলে পরিচিত, বিবেচিত। কিন্তু হাদিসের দৃষ্টিতে হাদিসের দৃষ্টিতে যারা যতটা জ্ঞান অর্জন করেছেন এবং সেই জ্ঞানটাকে আমল করেন তারাই আলেম। একটু জোরে বলেন। এখন আপনি বলুন যে আপনারা ডিগ্রি হোল্ডার কোনো আলেম নন, কিন্তু ওয়াজ নসিহত শুনে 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 যে জ্ঞান আপনারা লাভ করেছেন সেই জ্ঞান অনুযায়ী আপনারা নামাজ, কালাম, দাড়ি, টুপি, জেকের ফেকের, তসবিহ, তাহলিল, মায়েরা পর্দা, পুশিদা, কোরআন তেলাওয়াত, স্বামী ভক্তি, এসব আমলগুলো করছেন তো কোরআন হাদিসের ওয়াজের নির্যাস। কথা বলেন, কবে কোথায় কার কাছ থেকে শুনেছিলাম অত পাটে পাটে মনে নেই, কিন্তু ওই যে কানে কথা পড়েছে, মন তৈরি হয়েছে, পরে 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 সেগুলোই মানুষ তার আমলে কাজে লাগিয়েছে। সুবহানাল্লাহ। বাস্তব বলছি না অবাস্তব? একদম বাস্তব। এবার বলুন ভাই জি, তাহলে আপনারা ডিগ্রি হোল্ডার না হলেও যদি জ্ঞান অনুযায়ী আমল করেন, তাহলে হাদিস অনুযায়ী দুনিয়ার লোকে আপনাকে আলেম বলবে না, কিন্তু আল্লাহ পাকের কাছে আলেমের মর্যাদা পাওয়া যাবে। আর একটু জোরে বলেন। সুতরাং আমি পার্টিকুলারলি পার্টিকুলারলি আলেমকে নসিহত করছি না, বরং আলেম আর ডিগ্রি লেস বে আলেম সকলকে নিয়েই আমার একটা জ্ঞান চর্চা, সেই চর্চার ভিতর দিয়ে উপলব্ধি করছি। তাহলে যদি আমি ডিগ্রি হোল্ডার হই, তাহলে আমি আলেম হিসাবে আমার ভিতরে খোদার ভয় থাকতে হবে। এটাই হলো কোরআনের বক্তব্য এবং প্রকৃত নিয়ম। আপনি যদি ডিগ্রি হোল্ডার নাও হন, আপনার যদি কোরআন হাদিসের কিছু জ্ঞান থাকে, তাহলে আপনাকেও আল্লাহর ভয় করে জীবনটা চালাতে হবে। এটাই কোরআনের দাবি।
কথা বুঝতে পারছেন বাবা? হ্যাঁ, সম্মানিত ভাইরা আমার, এখন আপনি বলুন, খুব শান্ত মাথায় বুঝুন, যারা ডিগ্রি হোল্ডার আলেম নামে পরিচিত, মঞ্চ কাঁপিয়ে তুলছে, প্রিয় ভাইরা আমার, গলার ঢাঙে আর ধাঁচে মানুষের কাছে গ্রহণযোগ্যতা তৈরি করেছে, মানুষের কাছে প্রিয়তা লাভ করতে পেরেছে। হে ভাই আমার, নিশ্চিত মনে রাখুন, এই মানুষগুলোর ভিতরে খোদার ভয় থাকা বেশি প্রয়োজন, ঠিক না ভুল? সাধারণ মানুষ যারা এলেম অর্জন করে আমল করছেন, এরা আল্লাহর কাছে আলেমের মর্যাদা লাভ করবেন, কিন্তু পাশাপাশি এদের ভিতরেও আল্লাহর ভয় থাকা প্রয়োজন। এটাই স্বাভাবিক ভাই। এরপরে একটা কথা বুঝতে হয়, বসিরহাট আল্লামা হুজুর তার একটি কেতাবে লিখেছেন, ঠিক বাক্যটা এই, খোদার ভয় বর্জিত আলেম। কি বলেছি কথাটা বলেন? খোদার ভয় বর্জিত, তার মানে সরল বাংলায় যে আলেমের মধ্যে আল্লাহর ভয় নেই, ওই আলেম, হুজুর লিখছেন, খোদার ভয় বর্জিত আলেম দ্বীনের দুশমন, দ্বীনের দুশমন, জি ধর্মের শত্রু। তাহলে পুরো বাক্যটা কি দাঁড়ালো? যে আলেমের মধ্যে খোদার ভয় নাই, সে আলেম হলো, জোরে বলেন, সবাই বলেন, মুখস্থ হোক, ধর্মের। তাহলে যদি আলেমের আমল ঠিক না থাকে, আলেমের যদি ভাষা ঠিক না থাকে, আলেমের যদি লেখনী ঠিক না থাকে, ভাই আলেমের যদি হিংসা বন্ধ না হয়, আলেমের যদি অহং আলেম যদি অহংকারের গড্ডায় পড়ে, আলেম যদি দুনিয়া কামাইটাই এলমের মূল কারণ মনে করে থাকে, সত্যকারের এই জাতীয় দোষগুলো কি খোদার ভয়ের প্রমাণ বাপ?